নমস্কার বন্ধুরা, mirar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা গ্লাস পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই পিঠেটা ভাপা পিঠে যে বানানো হয় সেই পিঠের মতোই স্বাদ লাগবে, আর বানানো একদমই সহজ, কোনো রকম মোড়ামুড়ির ঝামেলা ছাড়াই এই পিঠেটা বানিয়ে নিতে পারবেন। ঝটপট বানানো হয়ে যায়। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে কিছুটা গুড় নিয়েছি, এক বাটি নারকেল কোড়া, একটু এলাচ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে দারুণ স্বাদের হয়। এখানে পুরটা আমার হয়ে গেছে, একটু দলা অবস্থায় চলে এলে এবার এটা নামিয়ে নিচ্ছি। এটা আবার ঠান্ডা হতে দেবো। এখানে একটা মিক্সিং জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। ওই বাটির মাপ করে এক বাটি আমি ময়দা নিলাম। আমি এখানে সুজি ময়দা দিয়ে করছি, আপনারা শুধু চালের গুঁড়ি দিয়েও এটা করে নিতে পারেন। এক বাটি জল দিয়ে এটা ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি। আর গ্রাইন্ড করে নেওয়ার সময় আরেকটু আমি জল ব্যবহার করেছিলাম। দেখুন, আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। পেস্টটা কিন্তু এরকম ঘনত্বে রাখতে হবে। লবণ দিয়ে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। ব্যাটারের ঘনত্বটা দেখুন এরকম রেখেছি, এখানে আর কিছু মেশানোর দরকার নেই। এবার দুটো স্টিলের গ্লাস নিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার দুটো গ্লাসের মধ্যে হাফ গ্লাস করে ব্যাটারটা আমি ভরে নেব। এইভাবে ভরে নিতে হবে। একদমই সহজ, একবার দেখলেই খুব সহজে পিঠেটা বানিয়ে নিতে পারবেন। হাফ গ্লাস করে ভরে নেওয়ার পর এবার কিছুটা পুর নিয়ে একটু লম্বা এভাবে হাত দিয়ে চিপে একটু লম্বা সাইজ করে নিলাম। তারপর সাবধানে মাঝ বরাবর রেখে এইভাবে আবারও ওপর দিয়ে ব্যাটার দিয়ে দিতে হবে। দুটো গ্লাসে একইভাবে আমি করে নিচ্ছি। আবারও এর ওপরে আরেকটু ব্যাটার দিয়ে দেবো। দুটো গ্লাস রেডি করে নেওয়ার পর এবার একটা পাত্রের মধ্যে দু বাটির মতো জল দিলাম। এর মধ্যে আমি সাবধানে গ্লাসগুলো বসিয়ে দেবো। এইভাবে বসিয়ে নেওয়ার পর এবার চাপা দিয়ে দিচ্ছি ঢাকনা দিয়ে। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই ফ্লেমে থাকবে। এটা পনেরো মিনিটের মতো ভাপিয়ে নিচ্ছি। পনেরো মিনিট পর চাপা খুলে দিলাম। দেখুন পিঠেটা কতটা ফুলেছে। এই ফুলে যাওয়ার কারণে ঢাকনাটা বারবার সরে যাচ্ছিল, আমি তার জন্যে আরেকটা বোল ওর ওপরে এইভাবে উল্টে চাপিয়ে নিয়েছিলাম। একটু ঠান্ডা করে তারপর দেখাচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর কিন্তু পিঠেটা এইভাবে গ্লাস থেকে বের করে নিতে হবে। দেখুন খুব সহজে কিন্তু বেরিয়ে যায়। দেখুন একটু তেল দেওয়ার কারণে এই পিঠেগুলো সুন্দরভাবে উঠে আসে। কত সুন্দর হয়েছে দেখুন, ঝটপট বানানো হয়ে যায়। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, আর একইভাবে আরেকটা গ্লাসের পিঠে একইভাবে আমি এইভাবে তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। ফেসবুক পেজ দিকে যদি আপনারা দেখে থাকেন, প্লিজ প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। এইভাবে আমি রিং রিং করে কেটে নিচ্ছি। দারুণ স্বাদের হয়, নরম তুলতুলে, ঝটপট বানিয়ে নিতে পারবেন। আজকের এই পিঠে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন কত সুন্দর হয়েছে, বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।